আওয়ামী লীগকে নিশ্চিত না করে যদি আত্মদক্ষণতার চেয়ার থেকে বিদায় দেওয়ার চেষ্টা করেন তাহলে কেউ এই মন্ত্রী পারবেন না কোন উপদেষ্টা ভারী ঘরে থাকতে পারবেন না আমরা ফিট লাভ করেছি অথবা আপনার একটু বিপ্লবী হবে নাইন করবেন না আগে অমিলিককে লীগকে নিষিদ্ধ করুন এরপরে প্রয়োজনের আপনাদের গলায় আমরা ফুলের মালা দিব কিন্তু যে কথাবার্তা আমরা শুনতেছি আওয়ামী আপনারা নিষিদ্ধ করবেন না কিন্তু আমরা বাধ্য করব প্রয়োজনে ওই যমনা খেলাও করা হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য করা হবে গণ অধিকার পরিষদ আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে জন্ম নেওয়া হয় সুতরাং নতুন করে যদি এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে লড়াই করতে হয় হয়তার বিচার রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের দাবিতে আমরা সেই লড়াই করতে প্রস্তুত রয়েছি বন্ধুগণ এই যে অভ্যুরের পরেও এইভাবে প্রতিবাদ করতে হবে এটি আসলে তখন মাথায় ছিল না ভেবেছিলাম ডাক্তার মোহাম্মদ ইনুজ এবং তার উপদেষ্টা পরিষদ জনগণের পালস বুঝে কাজ করবে কিন্তু কতটুকু আসলে পাঁচ বুঝে কাজ করছে আপনারা সকলেই দেখেছেন উপদেষ্টারা যদি আজকে রাস্তায় বেরাত একজন রিক্সা চালক ভ্যান তাদের কাছে জিজ্ঞেস করত যে ভাই তুমি কি চাও তুমি কেন না এটি জিজ্ঞেস করলে কিন্তু তারা উত্তর দিয়ে যেত যে আসলে আমাদের কি করা দরকার তারা কি করে এই যে সচিবালয় পাশে ওই মন্ত্রীপাড়ার বাড়ি থেকে বের হয় সচিবালয়ে ঢকে এরপরে বিকাল পাঁচটায় আবার বাসায় গিয়ে তার রাস্তা খায় আরামায় সে জীবন কাটাচ্ছে তাদের দরকার ছিল গ্রাম বন্দি দেওয়া তারা যে সেখানকার পরিস্থিতি কেমন যদি আপনি জনবান্ধব সরকার হতেন তাহলে আপনি সেটি করতে পারতেন আমরা মনে করেছিলাম যে আমাদের প্রধান উপদেষ্টা হবেন হজরত অমরের মতন শাসক কিন্তু সেটা আমরা লক্ষ্য করতে না তিনি حق ধরে হতে পারেন না পারেন না খুব কষ্ট লাগছে অত্যন্ত তার যেই মানুষ যিনি চাইলে বাংলাদেশে নতুন ভাবে তিনি গঠন করতে থাকতেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা প্ল্যান চেক দিয়েছিলাম যত দিন লাগে কাজ করেন তিনি এখন জানতে হয় বলছি নির্বাচন দেন دیکھیں এই যে এখন আমাদের সেনাবাহিনীকে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করানোর ষড়যন্ত্র চলছে এই অভ্যর্থনে সেনাবাহিনীর ভূমিকা নয় সেনাবাহিনী যদি ভূমিকা না রাখত কোন অভ্যর্থন বাংলাদেশে হত না যখন সেনাবাহিনীর বন্দুকের নাম ওই আওয়ামী লীগের থেকে পুলিশের দিকে তাক করেছে তখনই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে সুতরাং সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানো সেনাবাহিনীকে বিতর্কিত করা এই চেষ্টা যারা করছে তারা মূলত চায় তারা সেনাবাহিনীকে উস্কানি দিয়ে তারা আর একটি তৈরি করতে চায় দেশের জনগণকে বলবো এই খাদে আপনারা পা দিবেন না এক এগারো আসলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এদেশের রাজনৈতিক দল এবং এদেশের জনগণ সুতরাং কোনো আর একটি এক বাংলাদেশে আনা যাবে না এখন বর্তমান যে পরিস্থিতি দেখেন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা রাজনৈতিক হানাহানি রাজনৈতিক মতবিরোধ যদি এই ধরনের পরিস্থিতি চলতেই থাকে তাহলে ভাবতে হয় সেনাবাহিনী ক্ষমতা টেক করবে আমি দেশ তো চালানো লাগবে সুতরাং আমি রাজনৈতিক দলগুলোকে বলবো হানাহানি কাটাকাটি অনেক এগুলো আপনারা বন্ধ করেন আজকে এনসিপি নেতারা কখনো জালাদের বিরুদ্ধে কখনো বিএনপির বিরুদ্ধে কখনো গণ অধিকার পরিষদের বক্তব্য দিচ্ছে এগুলো অনুচিত এখন সময় জাতীয় ঐক্য যেটি আমাদের হাবিবুর রহমানদের বিষয়ে বলেছেন যে এখন একমাত্র কাজ হল জাতীয় ঐক্য সৃষ্টি করা সহমতি প্রতিষ্ঠা করা কিন্তু লক্ষ্য করছি সেদিকে সরকারের উদ্যোগ নাই। আমাদের একটি সংবিধান ছিল সেই সংবিধানে প্রায় আপনার এইটি শতাংশ ভালো কথাবার্তা ছিল সেটা কি বাস্তবায়ন হয়েছে সুতরাং এখন যতই দলিল তৈরি করেন প্রস্তাব তৈরি করেন এগুলো সে কাজ হবে না যদি আমাদের ভিতরে বিবেদ থাকে বিচ্ছেদ থাকে আমি প্রধান উপদেষ্টাকে বলব সকল দলকে ডাকেন সকল দলকে ডাকেন এবং দেখে আপনি তাদের কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করেন এবং রাষ্ট্র সংস্কারের কি কি করতে চান আপনি সেখানে গোল টেবিল আলোচনা করেন প্রয়োজনে ব্যাপী আলোচনা হবে সপ্তাহ ব্যাপী আলোচনা সেখানে ভাই হবে যে আগামী রাষ্ট্র কিভাবে চলবে সেটি না করে আপনারা যে কমিশন গঠন করেছেন এই কমিশন গঠনের ব্যাপারেই তো আমাদের কোনো ঐক্য ছিল না আপনারা একটি জাতীয় ঐক্যমত কমিশন গঠন করেছেন এই কমিশন গঠনে আমাদের মতামত নেওয়া হয়েছে যেহেতু মতামত নেয়নি কমিশনের মাধ্যমে জাতীয় প্রতিষ্ঠা কঠিন হবে আমরা যাই বলি যাই সমালোচনা করি এখনো পর্যন্ত একমাত্র ব্যক্তি হিসেবে ডক্টর ইউনিচের প্রতি মানুষের এবং বিশ্বাস হয়েছে আমরা মনে করি এখনো পর্যন্ত বাংলাদেশ যতটুকু টিকে রয়েছে শুধুমাত্র ইউনিচের ইমেজের কারণে সুতরাং আমি অন্যান্য উপদেষ্টাদেরকে বলবো আওয়ামী প্রতি তিরিশ ভালোবাসা না দেখে ডক্টর ইউনুসকে ভালোভাবে পরামর্শ দেন ডক্টর ইউনুসকে বোঝান আপনারা সেটি না করে আপনারা তাকে বলছেন স্যার এক গ্রুপ বলছে স্যার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না আমেরিকা কি বড় দল বাংলাদেশে তাদের তিরিশ শতাংশ ভোট রয়েছে এক গ্রুপ বলছে স্যার আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে পাবলিক থামাইতে পারবেন না এই হচ্ছে এই বিনস্ত উপদেষ্টা পরিষদ আমরা মনে করি যদি রাষ্ট্র সংস্কার করতে চান সবার আগে উপদেষ্টা পরিষদের সংস্কার করা লাগবে মতন আওয়ামী লীগ প্রদত্তদেরকে উপদেষ্টা পরিষদে রেখে রাষ্ট্র সংস্কার করতে পারবেন না এখন পর্যন্ত পুলিশের একটি শতাংশ আওয়ামী লীগের এই সচিবালয় আওয়ামী লীগে ধরা আহমদিকার সুবিধা বগিটা ডিসি হয়েছে এসটু হয়েছে সত্য বলেছে আমাদের তিনজন ছাত্রప్రదేశ్টা আমরা মনে করেছিলাম যে তারা অন্তত এগুলো বন্ধ করবে কিন্তু তাদের দপ্তরে ওই আহমেদমানের সুবিধা বগি সচিবরা নিয়োগ পেয়েছে দুঃখ লাগে ফল দেখুন যে কোন কোন ছাত্রప్రదేశ్টা আহমেদিকার ডামিয়ান থেকে পাশে বসিয়ে প্রোগ্রাম করছে ফল দেখুন আপনারা সাংবাদিক ভাইরা